এখন হাটে বাজারে প্রচুর পরিমাণ শাপলা পাওয়া যাচ্ছে, আর আমাদের এখানেও ভ্যান করে নিয়ে এসে লোকে। আর কদিন পরে এগুলোর পাওয়াই যাবে না। এটা আমার ভীষণ পছন্দের। ফুলের বড়াটা এত টেস্টি লাগে আমার কাছে, চিকেন পকোড়ার থেকেও অনেক ভালো লাগে। আজকের এই ফুলগুলো এত সুন্দর ছিল যা দেখে আমি লোভ সামলাতে পারিনি, তাই এখন বড়া করব। ফুলের সবুজ পাপড়িগুলো ফেলে দিয়েছি, শুধু সাদাগুলোই নিয়েছি। ফুলের পাপড়িগুলো ধীরে ধীরে করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। নিচ্ছি পরিমাণ মতো নুন হলুদ, দিচ্ছি এখন পরিমাণ মতো বেসন। আর চালের গুঁড়ো নেই, শুধু বেসন দিয়েই করছি। চালের গুঁড়ো দিলে বড়াটা একটু মুচমুচে হয়। এখন এগুলো ভেজে নেব বড়ার আকারে। কেউ কেউ শাপলা আমার মতো ভীষণ পছন্দ করেন, আবার কেউ কেউ একদমই পছন্দ করেন না। কিন্তু এগুলোর এত স্বাদ হয় যে একবার খেলে আবারও খেতে ইচ্ছা করবে। তো ঘরে যদি বেসন না থাকে, শুধু চালের গুঁড়ো দিয়েও এটা করা যায়। এখন এগুলো উল্টে দেব। আবারও একটু উল্টে পাল্টে দেব। এগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সুন্দর একটা কালার এসেছে কিন্তু। তো আমি এগুলো নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। যদিও কালারটা এখানে ঠিক আসেনি, ওগুলো একটু ছোট করেছি আর এগুলো একটু বড় করে করেছি। আমার মনে হয় বাচ্চা থেকে বড় সবাই এটা খুবই পছন্দ করবে। এটা শুধুও খাওয়া যায় আর ভাতের সঙ্গেও খাওয়া যায়। এগুলো বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। অনেকেই হয়তো শাপলা পছন্দ করেন না, কিন্তু শাপলা পছন্দ না করলেও এইভাবে বড়া বানিয়ে একবার খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে।